আমি অনেক অনেক খুশি আছি, খুশি।
1 টাকা দিয়া পর্যন্ত যারা শরিক আছে, দেখা হইব 34তম ঘরো। আসসালামু আলাইকুম সম্মানিত আমার মায়ার দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই Media Point 24 এর পক্ষ থেকে শুভেচ্ছা। সম্মানিত প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কুটুসান ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত 33তম ঘরের এই মুহূর্তে শুভ উদ্বোধনী কার্যক্রম শুরু হতে যাচ্ছে। আমরা এই মুহূর্তে রয়েছি কিন্তু গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ ইউনিয়নের নিশ্চিন্ত গ্রাম অর্থাৎ পশ্চিম কর্দাপাড়া এই মুহূর্তে রয়েছি। এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কুটুচান ফাউন্ডেশনের জার্সি পরিহিত সবাই রয়েছে এবং এই গ্রামের অনেক যুব সমাজ প্লাস মুরব্বী সমাজও রয়েছেন। এই মুহূর্তে কিন্তু আমরা কুটুচান ফাউন্ডেশনের 33তম ঘরের শুভ উদ্বোধনী পর্ব ফিতা কাটার মধ্য দিয়ে আমাদের সেলিম ভাই রয়েছেন এবং সাথে রয়েছেন এক ঝাঁক যুব সমাজ প্লাস অত্র গ্রামেরই অনেক মুরব্বী সমাজও রয়েছেন। সবার হাত ধরে কিন্তু 33তম ঘরের শুভ উদ্বোধন হবে। এরই সাথে পাঁচ ছয়টি ঘরের কার্যক্রম ইতিমধ্যে চলতেছে, আরো চলবে। আমি পরিশেষে Media Point 24 এর পক্ষ থেকে ধন্যবাদ জানাই এই কুটুসান ফাউন্ডেশনের যারা আর্থিক সহযোগিতা করে যাচ্ছেন এবং প্লাস দেশে থেকে সেলিম ভাই সহ আরো যারা এই কার্যক্রম, এই সংস্থার যারা কার্যক্রমের সাথে জড়িত রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই। সাথে সাথে যারা প্রয়াত হয়েছেন, বিশেষ করে কুটুচান ফাউন্ডেশন যিনার নামে এই সংস্থা, এই ফাউন্ডেশন, উনার যেন আল্লাহ বেহেশত নসিব করে। আমরা দেখতে পাচ্ছি সেলিম ভাইয়ের হাত ধরে উদ্বোধন হবে। প্রিয় দর্শক, সাথেই থাকবেন। ইয়েস, প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কিন্তু কুটুচান ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি ফিতা কাটার মধ্য দিয়ে কিন্তু 33তম ঘরের শুভ উদ্বোধন হচ্ছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 33তম ঘরের শুভ উদ্বোধন হলো। যাই হোক, প্রিয় দর্শক, সাথেই থাকবেন।
আজকে আমরা যারা উপস্থিত হইছি, বিশেষ করে আপনারা নিশ্চয় বুঝতে পাররা টি শার্টের মাধ্যমে এবং ব্যানারের মাধ্যমে কুটুচান ফাউন্ডেশন হাউজিং প্রজেক্টর ইউকে কর্তৃক আয়োজিত এটা। অ্যাকচুয়ালি আজকে পশ্চিম কর্তাপাড়ার 33তম ঘরের উদ্বোধন অর। আমরা যেবা যারা আছি, বিশেষ করে আমরা ওটাও চাইমু যে আমরা বিশেষ করে এই ফাউন্ডেশনের যেবা যারা আয়োজক আছে বা যারা এই ফাউন্ডেশনের পরিচালনা করের, আমরা তারার সর্বপ্রথম তারার দীর্ঘায়ু হায়াতে কামনা করমু।
আল্লাহ তানরে তৌফিক দিতা, আর বেশি বেশি আল্লাহ হায়াতে দান করতা।
6 নং ঢাকা দক্ষিণ ইউনিয়নের 8 নং ওয়ার্ডর পশ্চিম খর্দাপাড়া গ্রামর সিরাজউদ্দিন সাহেবের বাড়িতে আজকে কুটুচান ফাউন্ডেশনের পক্ষ থেকে 33তম ঘর উপহার দেওয়া হয়েছে। আমরা এলাকার বিভিন্ন স্তরের জনগণ উপস্থিত থাকিয়া আমরা উদ্বোধন অনুষ্ঠান আমরা সফল করেছি। কুটুচান ফাউন্ডেশনের পক্ষে যারা এই আয়োজন করেছেন এবং এই ঘরগুলো উপহার দিরা, তারা দীর্ঘায়ু কামনা করি। আর
আমরা কুটুচান ফাউন্ডেশনের পক্ষ হইতে 33তম একটা ঘর নির্মাণ করা হয়েছে, খুব সুন্দর ভালা। আমরা দোয়া করি এই কুটুচান ফাউন্ডেশনের পক্ষ হইতে তারা আল্লাহ যেন দীর্ঘদিন হায়াত দেয়।
আসসালামু আলাইকুম। কুটুচান ফাউন্ডেশন হাউজিং প্রজেক্ট কর্তৃক আয়োজিত আজকে ৩৩তম ঘরের শুভ উদ্বোধন করলাম গোলাপগঞ্জ উপজেলা ঢাকাদক্ষিণ ইউনিয়ন নিশ্চিন্ত গ্রামে। আপনারা দেখতে পারছেন, বিশেষ করে নিশ্চিন্ত গ্রামের মুরব্বিয়ান এবং যুব সমাজ এবং কুটুচান ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবক দলকে নিয়ে আজকে ৩৩তম ঘরের শুভ উদ্বোধন করলাম। আজকে যারা এই কুটুচান ফাউন্ডেশন হাউজিং প্রজেক্টের কর্ণধার আছেন বিদেশের মাটিতে, ওনারা যেভাবে অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়ে এক এক করে ৩৩তম ঘরের শুভ উদ্বোধন করছেন, আরো চলমান আছে। দোয়া করবেন এভাবে যেন সবসময় আমরা অসহায় দরিদ্রের পাশে দাঁড়াইতে পারি এবং কুটুচান আমার চাচা, উনাকে যেমন আল্লাহ তাআলা বেহেশত নসিব করেন।
কুটুচান ফাউন্ডেশনের পক্ষ থেকে যিনি এই ঘরটি উপহার পেয়েছেন, উনাকে আপনাদের মাঝে নিয়ে আসবো। আচ্ছা আঙ্কেল, আপনি যে এই কুটুচান ফাউন্ডেশন হাউজিং প্রজেক্টের পক্ষ থাকি ৩৩তম ঘর পাইলা, আপনি কেমন মানে খুশ আছেন এই ঘরটা পাইয়া?
আমি অনেক অনেক খুশি আছি, খুশি, বেশ খুশি হইছি আমি। খুব সুন্দর একটা ঘর আমার ভাতিজাইন্তে বানাইয়া দিছইন আমারে। কত দিন আইছইন, মাল সামান সবটা লইয়া আইয়া যে বানাইয়া দিয়া গেছইন, ওটাও অনেক অনেক শুকরিয়া। আল্লাহ ভাতিজারে হকলরে হায়াত দান করুক।
জিনিস আমি জিকাই, ওই যে কুটুচান ফাউন্ডেশন যে যার নামে যে এই সংস্থাটা, তাইন তো কিন্তু মারা গেছে, তাইন মারা গেছইন, তার উদ্দেশ্যে কুনতা কউক্কা?
তানরে আল্লাহ বেহেস্ত নসিহত করো, খুব ভালা মানুষ আছলা, পাঁচ ওয়াক্ত নমাজিও মানুষ আছলা, আমার আপন ফুফুর ঘরর ভাই। আমরা এমনেও দোয়া করি আর আরো বেশ বেশ করি দোয়া করি আর তান লাগি, তানরে আল্লাহ বেহেস্ত নসিহত করো।
ওকে, ধন্যবাদ জানাচ্ছি। তো আমার যারা এই মুহূর্তে ভিউয়ার্স রয়েছে, দেশ এবং প্রবাস থাকি যারা দেখরা, আসলে কুটুচান ফাউন্ডেশন হাউজিং প্রজেক্টর আমি যতটুকু দেখছি, আমার চ্যানেলও অনেক মানে ঘরর উদ্বোধনের ভিডিও আছে, আপনারা চাইলে দেখতা পারবা, প্লাস ইউটিউব বা টিকটক চ্যানেলও দেখতা পারবা। আসলে যতটুকু আমি দেখছি এই মৌসুমে ক্লান্তিক লগ্ন যে দেশর যে মানে যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে দিয়াও কিন্তু কুটুচান ফাউন্ডেশনের কিন্তু যে নিজর দেশ বা গ্রামর বা অত্র এলাকার প্রতি যে একটা খেয়াল রাখছইন, এটা কিন্তু মানে চিন্তার বারা যে আল্লাহ পাক রব্বুল আলামিনে তান তানরে আমি বারবার ওখানে কইয়ার যে যারা মনে করউক্কা ই কুটুচান ফাউন্ডেশনর লগে যারা আর্থিক সহযোগিতা করছইন বা টেকা পয়সা দিয়া সাহায্য করি চালাইয়া যাইরা, প্লাস দেশো থাকিয়া যারা মনে করউক্কা ইটারে অর্গানাইজ কররা, তারারে মানে আল্লাহ নেক হায়াত দেউক্কা। বিশেষ করি যারা ই ফাউন্ডেশনর লগে জড়িত অইয়া মানে যারা প্রয়াত অই গেছইন, মারা গেছইন, আল্লাহ পাক রব্বুল আলামিন তান তানরে যেন বেহেস্ত নসিব করইন, জান্নাতর উচ্চ মাকাম দান করইন। আর পরিশেষে ইলাখান আরো ঘর, আইজ ৩৩তম, ইটা হাজার হাজার ছাড়িয়া যাইবো ইনশাআল্লাহ। সেলিম ভাই তো দেশো আছইন, তান আত ধরিয়া মনে করো আরো যাইবো। প্লাস যারা এই মুহূর্তে যারা 1 টেকা দিয়া পর্যন্ত যারা শরিক আছইন, আল্লাহ মানে তান তানরে যেন এর প্রতিফল জান্নাতো দেন। পরিশেষে ভিডিওতে অনেক ভুল ত্রুটি অইতো পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবা, আর ভালা থাকবা, সুস্থ থাকবা। দেখা অইবো ৩৪তম ঘরো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।